Welcome guys, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। Kajal ar Village Food কিচেনে সবাইকে স্বাগত। একটা দারুণ রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। চিড়ে সুজি দিয়ে একটা যে তল তুলতুলে এত ভালো একটা রেসিপি হয়, সেটা আপনাদের কাছে শেয়ার করার জন্য আমি চলে এসেছি। এটা তোমরা ব্রেকফাস্টে করতে পারো, কোনো অসুবিধা নেই, বা কোনো বাচ্চার টিফিনে দিতে পারো, তাতে খুব ভালো হয় খেতে আর বাচ্চারা খুব হাসি মুখেই খাবে। এখানে আমি এক কাপ চিড়ে নিয়েছি আর দেড়শো গ্রাম মতন চিড়ে একটু উষ্ণ গরম জলে এটাকে আমি ভালো করে ধুয়ে নেবো। হাত দিয়ে একটু চটকে দেবো যাতে নোংরাটা বেরিয়ে যায়। জাস্ট পাঁচ মিনিট মতন এটাকে আমি ভিজিয়ে রাখবো। তারপর এখানে আমি ইউজ করব আড়াইশো গ্রাম এক দেড়শো মতন সুজি এখানে আমি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিলাম দশ টাকার একটা টক, দশ টাকা দামের একটা টক দই। তারপরে দেবো তিনটে কাঁচা লঙ্কা কুচোনো, একটা পেঁয়াজ কুচোনো আর একটা গাজরের হাফ কুচিয়ে রাখা। তারপরে আমি একটা ডিম, এখানে ধনে পাতা একটু ইউজ করবো, এখানে অল্প করে ধনে পাতা। তারপর একটা ডিম দেবো, কাঁচা ডিম। তারপর একটু লবণ দিয়ে জাস্ট এটাকে ভালো করে ফাটতে থাকবো, ভালো করে মিক্স করে নেবো। আর এটাকে দেখুন তোমার হচ্ছে চিড়েটা একদম নরম হয়ে গেছে, চিড়ের কারণে বা সুজির কারণে এটা খুব নরম হয় খেতে। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। সামান্য একটু জল এখানে আমি ইউজ করব। জল দিয়ে আস্তে আস্তে নাড়তে নাড়তে একটা তার গ্রেভি মতন তৈরি করে ফেলবো। আর যারা আমার ভিডিও দেখছে তারা অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো আর আমার পাশে থাকা বেল ঘন্টা টিপে দিয়ে দিও, যাতে নেক্সট ভিডিওগুলো তোমাদের সামনে চলে যায়। আর হচ্ছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা, তাহলে আমার ভিডিওটা করতে খুব ভালো লাগে। সেটা হয়ে গেছে। এবার আমি এটাকে তাওয়াটা গরম করতে দেবো। তাওয়াটা গরম হলে হালকা করে একটু লব মানে হালকা তাওয়াটা খুব হিট করে গরম করার পরেই আমি এখানে সামান্য একটু তেল দিয়ে একটু তাওয়ার তেলটা একটু ভালো করে তাওয়ার মধ্যে মিক্স করিয়ে দেবো। দেওয়ার পরে দেখুন এখানে আমি দু চামচ মতন দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট সেরকম গলা রুটির আকার হয় সেরকম টাইপের এটাকে আমি করে ফেলবো। এটাকে জাস্ট করার পরে এরকম করে আঁচ গ্যাসের আঁচটা একদম অল্প করে দিয়ে ঢাকা দিয়ে রাখবেন, দেখবি আপনি ইচ্ছায় ফুলে যাবে আর বেশ ভিতরটাও নরম হয়ে যাবে। দেখুন আমার হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। ব্যাস আমি এরকম এক এক করে সব ভেজে নিচ্ছি। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। এটা হচ্ছে সুজি আর তোমার চিড়ের এক ধরনের মানে গোলা রুটি যাকে বলে, সেটা খেতে খুব ভালো হয়। তো এখনকার মতন টাটা, বাই, গুড নাইট। আর ফের এক এক করে আমি ভেজে নিচ্ছি। সবসময় এটা একটুখানি মানে দেখবেন যাতে খুব পাতলা না হয়ে যায়, খুব মোটা না হয়, মিডিয়াম। এবার দেখুন আমি ঢাকা দিয়েছি, ঢাকাটা খুলছি দেখুন ফুলে গেছে।
কীরকম ফুলেছে দেখুন, আর কত সুন্দর উঠে আছে দেখুন, একটুও তলায় ধরছে না, কি দারুণ হয়েছে দেখুন, একদম নরম আর টেস্টটা একদম অন্যরকম। তাই এরকম টেস্টি খাবার পেতে গেলে অবশ্যই আপনাদের ট্রাই করে দেখতে হবে আর আমাকে কমেন্ট করবেন। এখনকার মতন টাটা, বাই সবাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata guys.